নমস্কার বন্ধুরা, Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। এখন আমি চলে এসেছি সকাল সকাল বাবাদের বাড়িতে, কারণ বাবাদের বাড়ি এখন মিস্ত্রিরা কাজ করছে, ঘরের কাজ চলছে আর কি, ঘর প্লাস্টার। আর এই দেখতে পাচ্ছ মিস্ত্রিরা চলে এসছে, সবাই চা খাচ্ছে সকালে। আর ওদিকে বাসনপত্রগুলো সব মাজা ধোয়া হয়ে গেছে, কারণ মা একা আজ পারবে না, আজকে চারজন, তো সব দিকে দেখভাল করতে হবে। তাই এই যে এইখান থেকে জল পড়ছে, আর বর্ষার সময় তো ঘাটটা অনেকটা দূরে, তাই এখান থেকে জল পড়ছে, এখান থেকে জল নিয়েই ঘরের কাজে লাগানো হচ্ছে। বালি সিমেন্ট যেগুলো মশলাপাতি মাখাচ্ছে সেখানেই লাগবে, তাই জলটা নিয়ে নিয়েছে। আর ঘাট সেই মাথায়, আর বর্ষার সময় স্লিপ করবে, যেন অত দূরে যাচ্ছে না, কাছে যেহেতু জল পড়ছে। আর এখানেই বাসনপত্র ধুয়েছি, তাই কালি হয়ে গেছে। আর এই হচ্ছে রান্নাঘর, এই সব ঘরের জিনিস সব বাইরে চলে এসছে। আর এই ঘরটা হচ্ছে বহু বছর আগে তৈরি, তখন হচ্ছে এখান থেকে ধরো কীরকম বলি 10-15 বছর এই ঘরটা তৈরি। এবার নতুন করে সব জিনিস বাইরে বের করে আর এ করা হয়েছে। এই ডাল নিতে পাঠিয়েছে আমাকে দোকানে, আর এই আমি ডাল নিচ্ছি। তা ডাল খুঁজে পাচ্ছি না, মাকে আবার জিজ্ঞাসা করলাম ডাল কোথায়, তো এই ডাল নিয়েই চলে গেলাম। এবার মা রান্না বসিয়েছে, আর আমি টুকটাক যে সাহায্যগুলো করা সেগুলো করে দিচ্ছি, সবজি কাটা, বাসন মাজা, এইগুলো মোটামুটি। আর এই যে ঘর দেখতে পাচ্ছি, এই ঘরের দেয়ালগুলো এখন করবে, ঘরটা অনেকদিন আগের বললাম। আর ওই এক ঘরের জিনিস সব এই ঘরে আনা, সব কিছু সরিয়ে সরিয়ে, এই যে আলমারিটা ও ঘরে ছিল সেটাও আনতে হয়েছে, ট্যাঙ্কটাও সেটাও আনতে হয়েছে, ওই জন্য সকাল সকাল চলে এসেছিলাম সব এগুলো সরানোর জন্য। এদিকে মশলা মাখানোর জন্য সব রেডি। এই যে দেখো, আর এই এখানে গ্যাসটা রাখে, এই একটুখানি করে কাজ হচ্ছে, জিনিস সরিয়ে নেওয়া হচ্ছে, আবার কাজ হচ্ছে, এই রকমভাবেই কাজ এগোচ্ছে আর কি। এই যে দুজন বসে আছে, এখনও কাজে লেগে উঠতে পারেনি, কারণ এই মশলাগুলো মাখানো হবে, তারপরেই ওরা সবাই মিলে কাজে লেগে যাবে। মশলা না মাখানো পর্যন্ত তো আর কাজে লাগা যায় না। এই ঘরটা হয়ে গেছে আগে, এই তো 2-4 দিন আগে, কিন্তু নিচে কিন্তু জল, মেঝেতে জল আছে, জল দেওয়া হয়েছে, কিছু করার নেই, কারণ একটা করে করতে হবে তৈরি, আরেকটা করে এগিয়ে যেতে হবে। আর এই বাবা কী করবে, কীভাবে জল দেবে, তাই স্প্রে মেশিনে স্প্রে করে করে জল দিচ্ছে। এই যে দেখো, আর উপরে শামিয়ানা ছিল সেটা নামিয়ে নিচ্ছে, কারণ ওখান থেকে বালি সিমেন্টের মশলা যেগুলো সেগুলো হচ্ছে উপরে উপরে যাবে, ওই জন্য ওগুলো নামিয়ে নিচ্ছে।
আর এই জল এখনও অনেকটাই জল লাগবে মশলা মাখাতে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এবার রান্নাঘরে চলে এসেছি, মা রান্না করছে। আর এই ওরা কখন চা খেয়েছে, আর আমি এই চা নিয়ে ঠান্ডা চা নিয়ে বসে পড়েছি, একটু হালকা হালকা গরম আছে আর কি। আর বাটিতেই নিয়েছি, কারণ আমার ভাগ্যে আর কাপ জোটেনি, সে কাপগুলো এখনও ধোয়া হয়নি, আর অল্প একটুই চা আছে, তাই আমি এগুলো এখন খেয়ে নেবো। শরবত মতো হয়ে গেছে, সে যাই হোক খেয়ে নিলেই হয়ে গেল। আর দেখো এই এগিয়েছে কাজ, দুটো দেয়াল মিলে, দুটো দেয়াল মিলেই এগিয়েছে। আর এই এক পাশে এই দেয়ালটা ফাঁকা আছে, আবার ওখানে বক্স আলমারি তো ওর জন্য একটু দেরি হয়। পুরো দেয়াল হলে পুরো কভার হয়ে যেত দেয়ালটা, কিন্তু বক্স আলমারির জন্য ওইটা আর একটু সময় লাগে। আর এই সিমেন্টের বস্তা পড়ছে, ওরা সব ভাত খাওয়ার জন্য বসে আছে, ডেকেছিল ভাত খেতে, কিন্তু এই সময় সিমেন্টের বস্তা চলে এসছে, এদিকে ধুলো উঠছে, ওই জন্য ভাত খেতে পারবে না, ওই জন্য বসে আছে। বস্তাগুলো ফেলা হয়ে গেলেই ভাত খাওয়া হয়ে যাবে, সব ওদিকে রেডি খাবারের ব্যবস্থা। এই খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আবার কাজে লেগে পড়লো ওরা। এই যে দেখো সব জিনিস ঠেসে ঠেসে ঢুকানো ওখানে। এই জল দিচ্ছে, আবার ভাত বসিয়েছে ডবল করে, কারণ এটা দুপুরের, সকালের খাওয়া হয়ে গেছে। এখানে আছে তরুল চিংড়ি দিয়ে ঘন্ট, আর একটা আছে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, আর এই পাঙাশ ট্যাংরা কলা আলু দিয়ে ঝোল। এই হচ্ছে দুপুরের মেনু। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কারণ এইটুকু জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করতে হবে। আর আমি খাওয়া দাওয়ার পরে দুপুরবেলায় চলে গেলাম বাগানের দিকে, মাদের বাগানের দিকে। এই পুকুর দেখতে পাচ্ছ, গ্রামের সব বাড়ি মোটামুটি এরকম পুকুর দেখতে পাবে। আর এই পুকুরে চলে আসলাম, ওপাশটায় একটু বাগান মতো আছে। এই যে আমি এবার এগিয়ে যাচ্ছি টুকটুক করতে করতে বাগানের দিকে, কারণ মাদের ছাগলের তিনটে বাচ্চা হয়েছে, তাই যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। মেঘ করেছে আকাশে। এই যে চলে আসলাম বাগানে। এই ঘাসগুলো ছাগলের জন্যই রেখেছে, কারণ অন্য সময় বাগান টাগান তৈরি করে নেয়। এবছর আর বাগান তৈরি করিনি, কোনো সবজি লাগাইনি, শুধু ছাগলগুলোর জন্য এই ঘাসগুলো রাখা। আর এই যে দেখতে পাচ্ছ এই মা ছাগলটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাচ্ছে, আমি যাচ্ছি তাই আমার দিকে তাকিয়ে আছে। আর এই একটা বাচ্চা, আর এখানে আছে দুটো বাচ্চা, মানে তিনটে বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো বড় বড় হয়ে একটু বড় হয়েছে। এই দেখো টিং টিং করে লাফিয়ে লাফিয়ে চলে যাবে, ওই ওই যেন হরিণ যাচ্ছে। এই যে আমি এসছি বলে ওরা সব মায়ের কাছে চলে গেছে ভয়ে, যদি আমি ওদের ধরি সেই জন্য ওরা মায়ের কাছে চলে গেছে। এই যে দেখো, এই ও আলাদা থাকে, আলাদা চলে গেছে, ওর বেশি ভয় তাই ও একাই চলে গেছে। দেখো কীরকম দুষ্টু। আর এই যে মাদের ছাগল ঘর, আর ওইখানে অল্প কিছু ওল গাছ লাগিয়েছে, আর এরা দুজন ভয়ে মার কাছে। আর এই যে গ্রামের দিকে যেহেতু চাষবাস শুরু হয়ে গেছে, তাই এটা কিন্তু বীজতলা, এখানে বীজ, ধানের বীজ রোপণ করা হয়েছে, যেরকমভাবে ছড়িয়ে ছড়িয়ে দেয় আর কি, ওরকমভাবে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ অনেকটা জায়গা জুড়ে বীজতলা দেওয়া হয়েছে। জমি হিসাবেই ওরা দিয়েছে, যাদের যেরকম জমি যতটা জায়গা সেই হিসাবেই বীজতলাটা দিয়েছে। আর এটা আরেকটা বীজতলা, এটা পাতা বড় হয়ে গেছে, কারণ এটা হচ্ছে অনেক দিন আগে দেওয়া ছিল। আর ওপাশে দেখতে পাচ্ছ ওই কাগজ বাঁধা, কালো সাদা বীজতলায় কাগজ বাঁধা, ওগুলো দেওয়া, কারণ পাখি যাতে না বসে, কারণ ওই পায়রা ঘুঘু এইগুলো বসে খেয়ে নেয় ধানগুলো। আর এই ছাগল বাচ্চা ধরেছি আমি, অনেকক্ষণ চেষ্টা করার পর আমি ধরেছি, মোটেই থাকবে না, ছটফট করছে, তা ছেড়ে দিলাম ওকে। এই যে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে। ওই যে পুচকি পুচকি ছাগল বাচ্চাগুলো খাচ্ছে দেখো কিভাবে গাছের আগে কেটে কেটে। দেখলে বন্ধুরা, টাটা।